নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। তো গত রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি। এত বৃষ্টি মানে আশাই করা যায় না। এখন আকাশ মেঘলা আছে, গরমও আছে, দিনেও হয়তো বৃষ্টি হতে পারে। তো বৃষ্টি হলে সেদিন মাছ কম পড়ে। তো রাতে প্রাইভেট থেকে এসে জাল দেখছিলাম, অল্প কিছু মাছ পাইছি। আবার সকালে দেখছি, তো সকালে তো বৃষ্টির জন্য মাছ কম পড়ে, রাতে কম পড়ছে, আর বেশিরভাগ মাছই দেখা গেছে নষ্ট হয়ে গেছে। আসলে এই সমস্ত মাছ 2 ঘন্টা পর পরই জাল দেখতে হয়, তাহলে মাছগুলো ঠিক থাকে। তো যে কটা ভালো ছিল সেগুলো নিয়ে আসছি আর কি, আপনাদের দেখাবানে। আর এমনি আজকের দিন যদি ভালো যায় তাহলে কিছু কাজকর্ম তো করতেই হবে। তো যাই হোক, বাবা মোটামুটি ভালোই আছে। আমি বাড়ির দিকে যাবো আর কি, যে আপনাদের মাছটি দেখাই কীরকম মাছ পাইছি। যে সকালে এই কটা পাইছি, আর রাতের ডিম মিলে মোটামুটি আমাদের হয়ে যাবে। তারও তো সময় আছে, আর এক ফেল জাল রয়েছে, ওটা এখন করবো আর কি, সুতা বেঁধে তারপরে পেতে দেবো। আরও জাল আছে, সেগুলো কাঠি আর সুতা কম পড়ছে, সেগুলো দিয়ে আসতে হবে। তো এখন যে জাল আর এক ফেল রয়েছে, ওটা সুতা বেঁধে তারপর পাতবো, সকাল খাওয়া দাওয়া করবো। আজকে আবার দাদা আসতেছে বাড়িতে, একটু পরেই চলে আসবে ওই রাস্তার এখানে। দাদাকে পার করার জন্যই আসছি। জল অনেক কমে গেছে, জায়গা জায়গা নৌকা এখন ঠেকে পড়ে। দাদা আসছে।
অনেক বিপদে নৌকা হইতেছে।
নৌকা ছোটা তো ভালো ডলে। আজকে রাত্রে যা বৃষ্টি হয়েছে, গত রাত্রে অসম্ভব বৃষ্টি। ক্ষতি হয় নাই?
এখানে এই বুনবো, মানে এখন না, লাউ গাছ বোনার জন্য দুইটা থেল বানাবো। এখানে জায়গাটা পরিষ্কার করে দিতেছি। আর থেল বানিয়ে এর মধ্যে কিছু জৈব যে সারগুলো আছে, গোবর, তারপরে পানারিটি, এগুলো দিয়ে রাখবো। গত বছর তো ভালো লাউ ফলাইতে পারি নাই, এজন্য এবছর আগে থেকে একটু যত্ন সহকারে লাউয়ের থালটা তৈরি করি। এখানে একটা দিব আর ওইখানে একটা দিব। এখানে কিছু পানা, তারপরে পানার যে ই আছে কচুরি পাতা, গোবর, এগুলো দিয়ে রাখবো আর কি। তারপরে দেখা যাচ্ছে 15 দিন পরে আবার বুনবো। বাবার নিয়ে আসছি, কিছু শাপলা উঠাবো। ওই সামনে আছে না? হ্যাঁ, তোমার তুমি ঝুঁকি দিও না, ছোট নৌকা, আমি নেবো না নৌকা। হ্যাঁ, ওই যে সামনে আছে না, বাড়ির সামনে এখন শাপলা হয়েছে।
দেই দেই, আমি নেই, দাঁড়াও। এই যে ডান পাশে আছে, এই যে ডান পাশে। হয়ে যায় না? এদিকে আছে, এদিকে। এই যে একটা, এই যে। নৌকা ছোট তো, খালি ঢুলে। আচ্ছা, এই যে বাম পাশে এটা, এই যে, ওই যে। কতগুলো হয়েছে? আর এত কটা হইলে হইব তো না?
ও, আছে তো।
হুম।
ونشهد أن سيدنا ومولانا محمدا
দাদা রান্না করতেছে মসুর ডাল, না?
মসুর ডাল।
মসুর ডাল, তারপরে শাপলা দিয়ে মাছ দিয়ে রান্না হবে। ডাল গলছে না? গলছে তো মনে হয়। তাহলে আমরা শাপলাটা বেঁচে দেই নাকি? আজকে পুকুরে জাল ফেলছে অনেকদিন পর। আজকে কাটাটা উঠলে একটু দেখেন তো দাদা, কত বড় হয়েছে?
বড় আছে, বড় আছে। এখন কাটা এখন খাওয়া দাওয়া করে বড় হয়েছে, এত বড় হয়েছে।
হ্যাঁ, ওটাই দেখুন আজকে।
ঠিক আছে, ঠিক আছে।
সিলভার কাপ তো কিছু বড় হয়েছে, ওই যে সিলভার কাপ ভালো তো বড় দেখা যায়।
এরা উড়িয়ে দিল।
তেলাপিয়া ওঠে নাই, পুঁটি উঠে নাই।
আচ্ছা বললে খাদ্য খায় মাছে, হ্যাঁ মাছ না।
জাল এটাও বাঁধা হয়েছে, এখন এটা জলের দিকে নিয়ে যাবো পাতার জন্য। আজকের দিন বন্ধ, তারপরও সময় পাই না, দাদা রান্না করতেছে, এই জন্য কাজটা সারতে পারবো। ডাল হয়ে গেছে, দাদার রান্না করা ডাল হয়েছে, ভাত হয়েছে। এখন যে শাপলা রান্না করবে। যে অল্প কিছু মাছ পাইছি, আর মাছ জাল দেখার সময় পাইনি। এখন এই জালটা নিয়ে যাবো আর জালটা দেখে আসবো। তো যে কটা মাছ কোটা হয়েছিল আর কি, ওটা বাঁচতেছে, পাশে শাপলা আছে। তো দাদা আস্তে আস্তে রান্না করতে থাক শাপলা, আমি একটু জালটা দেখে আসি। আবার যে জালটা কুটাইলাম এটাও জলে পেতে আসি। বিকেল দিকে আবার জাল দেখবো। মানে জাল দেখতে গেলে কিছু না কিছু পাবো অল্প কিছু করে, কিন্তু ওই যে সমস্যা একটাই, আমার জাল দেখার সময় সব সময় হয় না। সকালবেলা যাওয়া লাগে প্রাইভেটে, বিকেলে যাওয়া লাগে প্রাইভেটে, মাঝখানে দুপুর টাইমে মানে কিছু কাজ কাম, রান্না বান্না, খাওয়া দাওয়া এসব আর কি।
তাহলে সরিষা আছে দাদা, সরিষা দিছি।
নাই।
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
খুব সুন্দর মাছ হয়েছে রে,
যে এখন দুপুরে দেখে আসলাম জাল, এই যে কটা পাওয়া গেছে।
ভালোই এক তরকারি কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ,
তাহলে কুইটে গেলেই
আবার বিকালে দেখলে আবার পাওয়া যাবে। এখন বিকেলে আরো বেশি পাওয়া যাবে, কারণ জাল তো এখন দুই ফাল হয়েছে। আর এক ফাল জাল হবে, সেটা ওই যে দেখে কাল পরশু নিয়ে আসবো আর কি, সুতারতা শর্ট পরশুগুলো দিয়ে।
শুকনো মরিচ তো মনে নাই।
কথা দেখ মনে নাই, ওটা মনে করে খাবো না। দাম আসলো শাপলা নাই। আজকে জালের মাছ দিয়ে শাপলা রান্না করছে দাদা, আর আছে মসুর ডাল।
স্বাদে খারাপ হয় নাই তাতে, স্বাদে খারাপ হয় নাই।
হ্যাঁ,
সাথে ভালো হয়েছে।
খারাপ হওয়ার তো কথা না।
আজকে 70-এর একটা আনন্দের গল্প করি যে
কি 70-এর মানে কোন 70?
যুদ্ধের 70 71 আনন্দ সিদ্ধবাড়ি কুমোরে ওই নামক জমি আসাল না, ওই জমিতে
71। মনে শিকদার,
জমি সিদ্ধ
ধরাবে শিকদার। ও
ওই জায়গায় 10-12 বিঘা আমরা নিজে নিছি। এরকম আমার তখন কিন্তু আমার বাড়িতে
হুম,
কিন্তু আমার পুরা পরিতুর মামার কাছে কয় কি, বলে আমার গ্রামে যে মানুষ দৌড়ে দৌড়ে দৌড় মানুষ।
সিংজি গ্রামে।
হ্যাঁ, এটা এখন করলো। তখন আমি আবার করলাম হলো আনহদি গামলা নিয়ে যাই, তোমরা যে যেমনি পারো যেমনি গেলে তোমাকে নিরাপদ মনে করো, খালি যাও গা।
হুম
এরপরে তারপরে মানুষ এই সিন্ধু দক্ষিণ দৌড়ছে না দক্ষিণমুখী মেহনত করছে সবাই, সব মানুষ।
গ্রামের সব মানুষ,
তা আমি আবার আস্তে আস্তে হিন্দে আস্তে আস্তে গামছা কান্দে পাইলে তা নিয়ে আমি ভয় পাই নাই এরকম ভাব করে আস্তে আস্তে পুমুখী মেলা করলাম।
ভিতরে ভয় আছে কিন্তু দেখে তো
হ্যাঁ, পুমুখী মেলা করলাম। এইসবে দেখি ওই রাস্তা দেব স্যার আমার নজর ভাই আনার দফাদার আর সিরিয়াস বুকের।
আমার দরকার যেমন চেয়ারম্যান বা
হ্যাঁ, হুম, বাপু এর মুখে একটু খাওয়া যাও বললো এই এক কথা আমার কিছু করবো না, জিজ্ঞাসা করুন কি কারণে মানুষ এত দূর। তারপরে গেলাম কাছে, আমি যে পরিবেশে কথা কইলাম না, এই আজাদ ভাই কারণটা কি মানুষের তো এই দৌড়ে শুনো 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 কি আমরা গেছে সিংজরি উত্তর পাড়া ওই যে শ্রীরাম বাবুর বাড়িতে দেখি পালানে একজন নির্বেম এসে পাড়া একেবারে শূন্য, কোনো লোক নাই। তার কাছে জিজ্ঞেস করছি এই পাড়ার লোক কই? লাগলি আমার লোক চাইয়া গেছে, দৌড় দিচ্ছে, সেই দৌড়ে গেলে দৌড় শিবুকা আচ্ছা বলে হাই হাই রে। ইমুলে আমি হরিণরে কইছি দেখি চোখে দিয়ে ঘুমিয়ে আছে, শিগগির দক্ষিণ বুঝলা।
কাকা রে
হ্যাঁ, অমিলের উঠিয়ে দিছিল খাল জায়গা।
কাকা তো দুনিয়া ভয় পাইছে, এমনি দাপকি আছে কিন্তু দুনিয়া ভয় পায়।
হ্যাঁ, তারপরে সব ডাকায় বেটা কিছু না, কিন্তু এই যে এরকম আতঙ্ক হয়েছে আর।
সবসময় আতঙ্কের মধ্যে থাকা হয়েছে।
আমার তো মনে আছে কাকা আমার কইতো যে তোমার কাকা আবার যে হাতেই বানাইছে পিতলের আংটি, পুরো হাত দিয়ে দোকানদার কই কেউ যদি ধরে তাহলে কিন্তু ঘুষি দিয়ে মুখা। কই উত্তম যাই দেখবি যে যে ইয়ে মাথায় দিয়ে দেখবি দেশের মতো মাথায় দিয়ে লোক আহে এরা মুখ খবর দিয়ে যায়। তাই দেখতাম যে ও মোর দেয়া এটা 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 মানে এই মেয়েটা গেত মনে দিয়ে। হ্যাঁ,
এরকম আতঙ্ক কিছু
আমি একজন একটা হুক হয়ে রয়েছে,
হুম
আরে টিনের ফেল দিয়ে পড়ছে এখন।
মানুষের আর সত্য মিথ্যা যাচাই কোনো সময় নাই।
হুম।
গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, এই জন্য বারান্দা বসে খাইতেছি।
আমাকে যে ডাকাত হইল না, আর আমি তখন ছোট, যে এনে ঘটনা মতো বাড়িতে সব কিছুই গে, আমি রয়েছি, মা রয়েছে, আর দিদি আসলো নাকি তা জানি না, মনে নাই। মা মুখ বান্ধা, মুখ বান্ধা, আমি কেতা কাইতার ইচ্ছা বসে এসে দেখি কি করে। দিয়ে আলনা যে বাসের মধ্যে কাপড় চোপড় আসলো সবগুলা বান বান। ওর দিদির একটা নতুন উন্না আছে, ওটা নিব। মানে এই আমি এই উন্নাটা নিয়ে না, এটা দিদির নতুন কাপড় কিনছে, এই এটা নিস না রে, খোলা পানি কইছে, এটা শুয়ে যায়। তারপরে শুয়ে গেল। যখন সিন্দুর থেকে মানুষ জিকির করে ফেলছে, এই তাড়াতাড়ি চল, লোকজন ফেলছে, তখন ফায়ার করে চলে গেল।
আমি
এখন লোক ফেলছে, তাড়াতাড়ি চল। পরে যে ঢুকে ঘর আসলো না, এখানে দাঁড়িয়ে কয়েকটা ফায়ার করলো, চলে গেল। লোক তো বেশি হয় নাই, তিনজন লোক দেখলাম আমি।
লোক বাইরে থাকে, পরিচিত লোক থাকে তো সাথে।
লোক দেখলাম তিনজন ঘরের ভিতরে ঢুকছে।
দাদা গেছে তিনজনই পশ্চিম পাড়া বৈঠকে। আমি তো এরা করে না, মুক্তি বাহিনী, মুক্তি বাহিনী, মাস্টার কই, মাস্টার কই। যে প্রফুল্ল উঠছে, আমি কিন্তু পাস করতে প্রফুল্ল দেখলাম কি খালি ভাইয়া খালি গেল বা। আমি বললাম, আপনি একটা ছোটো মোটা মানুষ, তার হাতে একটা শর্ট, আর পিছনে যে লম্বা মানুষ, সবচেয়ে মুখ টুক
বান্ধা, মুখ বান্ধা, চোখটা দেখা।
তার পিছনে একটা বন্ধু। তো মাস্টার কই, মাস্টার কই? মাস্টারে আমি তো দেখলেন আমি রূপসা, কোথায় গেছে আমি জানি না। এই আউলি বেড়াচ্ছে। তো ওরা বললো মুখে ওই প্রফুল্ল খুঁজবার নিকে উনি মেলা করে দুজন খুঁজে গেছে। আমি চমকা পুমুখে দৌড় দিলাম, পুমুখে দৌড় দিয়ে এই করে মধ্যে ফার করে আবার উত্তরমুখী হইলাম। উত্তরমুখী হইয়া আবার সিন্দুরে গেলাম। প্রফুল্ল বাঘছেই, তাহলে তুই মানুষের জানা কিচ্ছু জানা নেই। আমি এই সিন্দুরি যাইয়া উত্তরপাড়া বৈঠক, উত্তরপাড়া নয় যে মন্ডলপাড়া বৈঠক, এখানে যাওয়ান জানা জল, তারপরে এই ডাক্তার গেলাম।
কি ব্যাপারে এরকম একটা বোতল ভাঙ্গা বেলা কেটে দেয়, তাতে যে প্রসাদ মানবের প্রসাদ চোখের মধ্যে একদিক করে এখন বাইরে ফলা গেলে না, ওরা খালি একটা ফায়ার করে দিল।
ওই যে হল্লার সে তখন ঘরের ভিতরে ওরা ওই তারা লোকে জানিস এখন থাকা যাবে না।
দাদা চলে যাচ্ছে আজকে, কালকে আবার অফিস আছে, সকালে অফিস না?
সকালবেলায়।
হ্যাঁ, এখান থেকে বাড়ি থেকে সকালে যা অফিস করা যায় না, দাদা চলে যাচ্ছে।
আগে কত নুনা ভাগে মারানো ছিল মতো।
এখন মাছ কমে গেছে না? তো দাদারা পার করে দিয়ে আমি আবার আমার কাজে লেগে পড়বো। তো আজকে গল্পে গল্পে ভালো সময় কেটে গেল। আর আপনারাও বলছেন বাবার কাছ থেকে বিভিন্ন রকম গল্প শোনার জন্য। অনেক সময় বাবার মনটা ভালো থাকে না বিভিন্ন কারণে, এ সময় বললেও হয়তো চুপ করে থাকে, বলে ভালো লাগতেছে না। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।